ত্রিশাল উপজেলার ঐতিহ্যবাহী এক নং ধানীখোলা ইউনিয়নের নয় নং ওয়ার্ডে অনুষ্ঠিত হয়ে গেল ঐতিহ্যবাহী গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু খেলা। আর এই হাডুডু খেলায় অংশগ্রহণ করেছিল বিবাহিত দল এবং অবিবাহিত দল। আর এই খেলায় উপস্থিত হয়েছিল দর্শক হিসেবে হাজার হাজার দর্শক। মাঠের চারপাশে আমার এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক। মাঠের চারপাশে মাঠে উপস্থিত দর্শকরা খেলাটি ভীষণভাবে উপভোগ করেছে এবং এই বিবাহিত দল এবং অবিবাহিত দলের মধ্যকার খেলায় শেষ পর্যন্ত বিবাহিত দল জয়লাভ করে। আর সেই ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে এসেছি, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আজকে দেখেন কি পরিমাণ দর্শক হয়েছে মাঠের চারপাশে। মাঠের চারপাশের ভবনগুলিতে মানুষ ছাদে উঠে খেলা দেখতেছে এবং মাঠে উপস্থিত দর্শকরা এই বিবাহিত দল এবং অবিবাহিত দলের মধ্যকার খেলাটি খুব সুন্দরভাবে উপভোগ করছে মাঠে উপস্থিত হয়ে। আর এই ধানীখোলা দক্ষিণ বাড়িপাড়া আকন্দবাড়ি গুলঘর আয়োজিত এই ঐতিহ্যবাহী হাডুডু খেলাটি যারা ঐতিহ্য ধরে রেখেছে এই তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। এই আসন শপথ করি মাদক মুক্ত সমাজ গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে যুব সমাজকে খেলাধুলায় উদ্বুদ্ধ করতে আসলে যারা এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলাটি আয়োজন করে থাকে প্রতি বছর, তাদেরকে সবসময় ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আসলে এই নুরুদ্দিন খান ওয়েলফেয়ার ট্রাস্টের সম্মানিত সভাপতি জনাব নুরুদ্দিন খান সাহেব আজকের এই খেলাটিতে মাঠে বসে বসে ম্যাচটি উপভোগ করেছেন এবং সার্বিক সহযোগিতায় ওনাদেরকে ধন্যবাদ, ওনার পরিবারকে ধন্যবাদ যারা এই খেলাটি এই অঞ্চলের মানুষকে পাশে থেকে সবসময় উদ্বুদ্ধ করে। আজকে দেখতে পাচ্ছেন ভিডিওতে বিবাহিত দল এবং অবিবাহিত দলের মধ্যকার কতটা হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল এবং সেই হাড্ডাহাড্ডি লড়াই উপভোগ করেছে এই মাঠের চারপাশে দর্শক এবং সেই দর্শকরা আসলে করতালির মাধ্যমে আজকের খেলার প্লেয়ারদেরকে উৎসাহিত প্রদান করেছেন। বিষয়টি খুবই ভালো লেগেছে। আসলেই এই হাডুডু খেলা আসলে গ্রাম বাংলার সবচেয়ে জনপ্রিয় খেলা, তা বারবার প্রমাণ হয়েছে। আমরা বেশ কিছু অঞ্চলে, বিভিন্ন অঞ্চলে হাডুডু খেলা হয়ে থাকে আর সেগুলি আমরা ভিডিওতে ধারণ করে আপনাদের দেখানোর চেষ্টা করি। শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন এবং যারা আমাদের এই পেজে ফলো দেন নাই তারা অবশ্যই ফলো দিবেন এবং সব সকলে ভিডিওটা শেয়ার করে দেবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমরা চাই এই ভিডিওর মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ এই হাডুডু খেলার প্রতি আকৃষ্ট হোক, সব অঞ্চলেই হাডুডু খেলার আয়োজন হোক, সারা দেশে যুব সমাজ যেন মাদক থেকে দূরে থাকে, খেলাধুলায় উদ্বুদ্ধ হয়। আর এই খেলাধুলা একমাত্র যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে পারে। পড়াশোনার পাশাপাশি যুব সমাজ খেলাধুলা করবে, সেটাই আমাদের প্রত্যাশা, এটাই আমাদের চাওয়া। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি, ভিডিওগুলি দেখেন, প্রত্যেকটি অ্যাকশন রিয়াকশন আজকে দেখতে পাচ্ছেন ভিডিওতে। আজকের খেলার রেফারি মহোদয় ম্যাচটি খুব সুন্দরভাবেই পরিচালনা করেছেন, এজন্য রেফারি মহোদয়কে আন্তরিক ধন্যবাদ জানাই। এই ধানীখোলা ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার ঐতিহ্যবাহী এক নং ধানীখোলা ইউনিয়নের নয় নং ওয়ার্ডে আয়োজিত এই হাডুডু খেলা, বিবাহিত দল এবং অবিবাহিত দলের মধ্যকার এই ম্যাচটি আসলে সত্যি উপভোগ করার মতোই ছিল, কারণ মাঠের চারপাশের দর্শকরা প্লেয়ারদেরকে উৎসাহ প্রদান করেছে এবং প্লেয়াররাও হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল। আর নির্ধারিত সময়ে খেলাটি এক এক সেটে ড্র হয়েছিল। তারপরে কমিটির যারা ছিল আয়োজকরা, তারা পরবর্তীতে আবার খেলাটি সময় বাড়িয়ে দেয় যাতে করে ফলাফল আসে। আর সেই বাড়তি সময়ের মধ্যেই বিবাহিতরাই সেই কাঙ্ক্ষিত জয় তুলে নেয়। তো সকলে ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে দেবেন এই হাডুডু খেলার ভিডিওটি। তো সকলেই ভালো থাকবেন, সকলে সুস্থ।